শত ত্যাগ স্বীকার করে দেশের সীমান্ত পাহারা দিচ্ছে বিজিবি তথা বর্ডার গার্ড বাংলাদেশ। পরিবার পরিজন ফেলে অতন্দ্র প্রহরীর মতো প্রতিটি সীমান্তে কঠোর পাহারা দিয়ে যাচ্ছে এই চৌকস বাহিনীটির সদস্যরা। শুধু সীমান্ত পাহারাই নয়, বাংলাদেশের জন্মের আগে এবং পরে বহু বাঘ বদলের সাক্ষী বিজিবি। চলুন জেনে নেওয়া যাক এই সাহসী বাহিনী সম্পর্কে। সতেরোশো চুরানব্বই সালে East India Company Frontier Protection Force নামে একটি দল গঠন করে। এর পরের বছর দলটির নাম পরিবর্তন করে রাখা হয় রামগড় লোকাল ব্যাটালিয়ন। দুশো ত্রিশ বছর আগের এই স্বনামধন্য বাহিনীটি বিভিন্ন সময়ে পরিবর্তিত হয়ে এখনকার বিজিবি হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছে। আঠারোশো একষট্টি সালে চট্টগ্রামের সদর দফতর প্রতিষ্ঠা করে নতুন করে দলটি পুনর্গঠন করা হয়। তখন এর নাম রাখা হয়েছিল ফ্রন্টিয়ার গার্ডস। সে সময় পূর্বাঞ্চলের পুলিশ বাহিনীর নিয়মিত ও অনিয়মিত এক হাজার চারশো চুয়ান্ন জন সদস্য নিয়ে দলটি গঠন করা হয়েছিল। আঠারোশো উনআশি সালে আরও একবার নাম পরিবর্তন করে স্পেশাল রিজার্ভ কোম্পানি নামে পিলখানায় প্রথম ঘাঁটি স্থাপন করে এই আধা সামরিক বাহিনী। এর ঠিক বারো বছর পর আঠারোশো একানব্বই সালে এই বাহিনীকে বেঙ্গল মিলিটারি পুলিশ নাম দেওয়া হয় এবং একজন ইউরোপীয় সুবেদারকে নেতৃত্ব দেওয়া হয়। উনিশশো বিশ সাল থেকে এই দলটি দেশের সীমান্ত রক্ষা ও অভ্যন্তরীণ নিরাপত্তার কাজে নিয়োজিত হয়। এর পাশাপাশি জনবল ও শক্তি বৃদ্ধিতে ষোলো প্লাটুন সদস্য অন্তর্ভুক্ত করা হয়। সেই সাথে পুরাতন নাম বদলে নতুন নাম ইস্টার্ন ফ্রন্টিয়ার রাইফেলস রাখা হয়। উনিশশো সাতচল্লিশ সালে এই বাহিনীতে সামরিক বাহিনী থেকে অফিসার নিয়োগ দেওয়া হয়েছিল। এছাড়াও কলকাতা মেট্রোপলিটন আর্মড পুলিশের একটি দল, তিন হাজার বাঙালি সদস্য এবং তৎকালীন পশ্চিম পাকিস্তানের এক হাজার সাবেক সেনা সদস্য এই বাহিনীতে যোগ দেন। ভারত ভাগের পর বাহিনীটি ইস্ট পাকিস্তান রাইফেলস তথা ইপিআর হিসেবে আত্মপ্রকাশ করে। মুক্তিযুদ্ধে এই বাহিনীর অনেক অবদান রয়েছে। সদর দফতর থেকে বঙ্গবন্ধুর স্বাধীনতার বার্তা ওয়্যারলেসের মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দিয়ে ইপিআর এর বাঙালি সদস্যরা অংশ নেন মুক্তিযুদ্ধে। তখনকার ইপিআর এর সদস্যরা মুক্তির সংগ্রামে তাদের সর্বোচ্চটা নিংড়ে দেন। মহান মুক্তিযুদ্ধে এই বাহিনীর আটশো সতেরো জন সদস্য শহীদ হন। পরবর্তী সময়ে ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ এবং ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রউফকে সর্বোচ্চ সামরিক খেতাব বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়। এছাড়াও এই বাহিনীর আটজনকে বীর উত্তম, বত্রিশ জনকে বীর বিক্রম এবং আটাত্তর জনকে বীর প্রতীক খেতাবে সম্মানিত করা হয়। উনিশশো বাহাত্তর সালের তেসরা মার্চ ইপিআর এর নতুন নাম হয় বাংলাদেশ রাইফেলস বা বিডিআর। স্বাধীনতা ও মুক্তিযুদ্ধে অবদানের স্বীকৃতি হিসেবে দু হাজার আট সালে বিডিআরকে স্বাধীনতা পুরস্কার প্রদান করা হয়। দু হাজার নয় সালে বিডিআর এর পর বাংলাদেশ রাইফেলস তথা বিডিআরকে বিলুপ্ত ঘোষণা করা হয়। পরবর্তী বছর দু হাজার দশ সালে বর্ডার গার্ড বাংলাদেশ নামে নতুন আইন প্রণয়ন করা হয়। সেনাবাহিনীর নিজস্ব আইন থাকলেও বিজিবির কোনো নিজস্ব আইন ছিল না। তাদের আইনে বলা হয়, একটি আধা সামরিক বাহিনী গঠন, নিয়ন্ত্রণ, পরিচালনা, শৃঙ্খলা ও রক্ষণাবেক্ষণের জন্য এবং দেশের সীমান্ত নিরাপত্তা রক্ষা, আন্তঃসীমান্ত অনিয়ম প্রতিরোধের লক্ষ্যে আইনটি গঠন করা হলো। বাংলাদেশে বিজিবির চারটি রিজিয়ন বা অঞ্চল তৈরি করা হয়েছে। আর পরিচালনার সুবিধার জন্য প্রতিটি অঞ্চলের অধীনে তিন থেকে চারটি সেক্টর রাখা হয়েছে। দীর্ঘ পথ পরিক্রমায় বর্তমানে বিজিবি একটি সুশৃঙ্খল বাহিনী। দেশের স্বার্থে নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছে এই বাহিনীটির প্রতিটি সদস্য।